নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো হেলদি অ্যান্ড টেস্টি একটা নাস্তার রেসিপি। এটা আপনারা বাচ্চাদের স্কুল, কলেজ বা অফিসের টিফিনেও বড়দের কিন্তু দিতে পারেন, বা আপনারা নিজেরাও ব্রেকফাস্ট হিসেবে বা ডিনার হিসেবে খেয়ে ফেলতে পারেন। ভীষণই হেলদি একটা রেসিপি, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যায়। চলুন বন্ধুরা, করে দেখানো যাক। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম ছোট এক বাটির মতো সুজি। এবার এই সুজিটার মধ্যে নিয়ে নেব এক চামচ মতো নুন। দিয়ে আমি একটুখানি জল দিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। একটু গুলিয়ে নিলাম, নিয়ে রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা দেখবেন, খুব সহজেই কিন্তু এই নাস্তাটা তৈরি করা হয়ে যায়। এবারে আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি থ্রি টেবিল স্পুন মতো সাদা তেল। সাদা তেলেই রান্নাটি করব। এবার প্রথমে দিয়ে দিলাম একটু কারি পাতা। কারি পাতাটা খুব গায়ে ছিটকায়, তাই জন্য একটু সরে গেলাম। আর দিয়ে দিলাম গোটা জিরে এক চামচ মতো। যখন ফোড়নটা বেশ সুন্দর গন্ধ উঠে আসলো, তখন এখানে দেখুন জিরে করে কাটা বাঁধাকপি আর গাজর আর স্ক্র্যাবিং করে রাখা গাজর, আর নিয়ে নিয়েছি দুটো আলু স্ক্র্যাবিং করে, আর বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছিলাম। এবারে আমি সমস্ত সবজিগুলোকে দিয়ে দিলাম। ফ্রাইং প্যানটার মধ্যে সবজিগুলিকে দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। খুব সহজে কিন্তু একটা হেলদি নাস্তা তৈরি করা হয়ে যায়। আর এটা করতে কিন্তু বেশি সময় একদমই লাগে না, পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু এই নাস্তাটি তৈরি করা হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। ভালো করে আবারও আমি একটু নুনটাকে দিয়ে নাড়াচাড়া করে নেব। ঠিক দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া করে নিলেই হবে কিন্তু বন্ধুরা, বেশি করবার দরকার নেই। এইভাবে মশলার একটু যাতে কাঁচা গন্ধটা সবজির মধ্যে একটু কেটে যায়, সেই কারণে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি যে সুজিটাকে রেস্টে রেখে দিয়েছিলাম সেটাকে খুলে দেখিয়ে নিই। দেখুন অনেকটা কিন্তু বসে গেছে, আর জলটাও কিন্তু একদম টেনে নিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিনটে মতো কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনারা বুঝে দেবেন, আর এক মুঠো ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর যে সবজিটা আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলিকে সব দিয়ে দিলাম এর মধ্যে। সুজির মধ্যে বেশ ভালো করে কিন্তু দিয়ে মিশিয়ে নিতে হবে। একটু হালকা গরম ছিল, আমার তাড়াতাড়ি ছিল, সেই কারণে আমি রেসিপিটা তাড়াতাড়ি করেছি। আপনাদের সময় থাকলে হাতে একটু রেখে দিয়েও পরে করতে পারেন। এবার ভালো করে সুজির সঙ্গে সবজিটা মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু বন্ধুরা অবশ্যই জল দেবো এখানে। জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এই যে দেখুন, ব্যাটারটা কিন্তু ঘন হবে, বেশি কিন্তু পাতলা ব্যাটার তৈরি করা হবে না। দেখিয়ে দিচ্ছি, এরকম ঠিক হবে, এরকম হবে, এরম অবস্থাতে কিন্তু এই রান্নাটা করতে হবে। এবারে আমি একটা ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওয়ান টেবিল স্পুন মতো সাদা তেল, আর কড়ার গাটায় একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একে একে এক হাতা করে নিয়ে আমি সমস্ত ব্যাটারগুলোকে দিয়ে আমি ছিল্লার মতো করে ভেজে নেব খুব সহজে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুবই হেলদি হয় এই রেসিপিটা, তাই জন্য সবাই খেতে পারেন। যারা ডায়েট করছেন তারাও কিন্তু রেসিপিটা খেতে পারেন। আমি সমস্ত তাওয়ার মধ্যে স্প্রেড করে দিয়েছি, বেশ একটু বড় করেই করছি, আপনারা চাইলে কিন্তু ছোট করেও করতে পারেন। আমি এইভাবে করে নিচ্ছি। খুব সহজে কিন্তু রেসিপিটা তৈরি করা হয়ে যায়। রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ আপনাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, একটুও কিন্তু ভেঙে যাবে না। আর এবার আমি উল্টে নিচ্ছি, আর বেশ লাল লালও হয়ে গেছে। আমি একটু চেপে চেপে এরকমভাবে সেঁকে নিচ্ছি, যেহেতু খুব কম তেলেতে কিন্তু আমি এটা তৈরি করছি। আর সবজিগুলি যেহেতু একটু কুকড করাই আছে, তাই জন্য কোনো অসুবিধা হবে না। খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়েছিল, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আমি আর একটাও করে নিচ্ছি। এভাবে আমি আবারও এক চামচ মতো তেল দিয়ে আর এরকমভাবে দিয়ে আমি একে একে করে নেব সবগুলি চিল্লা। খুব তাড়াতাড়ি হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আপনারা লোটু মাঝারি করে কিন্তু রেখে দেবেন যখন চিল্লাগুলিকে তৈরি করবেন। আমার ফেসবুক, ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে আপনারা সেখানেও কিন্তু বন্ধুরা সদস্য হয়ে যেতে পারেন। নতুন বন্ধুদের স্বাগত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আমি অবশ্যই তাদের ঘরে চলে যাব। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা এতদিন ধরে তারা আমার পাশে থাকার জন্য। দেখুন আমি আরেকটি উল্টে দিলাম। এবারে উল্টে আমি সমস্ত তৈরি করে আপনাদের কাছে দেখাচ্ছি। ডিশের মধ্যে সার্ভ করে নিয়েছি। এটা আপনারা সসের সঙ্গে খেতে পারেন, টক দইয়ের সাথে খেতে পারেন, ভীষণ ভালো লাগবে বন্ধুরা। সবাই তাদের বাড়িতে এটা তৈরি করবেন আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।